আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই জানো আমি 3.3-এর কিছু অঙ্ক করাচ্ছি। ধারাবাহিকভাবে প্রতিদিন প্রতিটি অঙ্কের সমাধান পেতে আমার এই ফেসবুক চ্যানেলটিকে আর ফেসবুক পেজটিকে ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ। শুরু করা যাক আজকের ধারাবাহিক অঙ্ক, ঠিক আছে, 16 এবং 17 নম্বর অঙ্ক। তো এরকম প্রতিটি অঙ্ক পেতে আমার পাশে থাকবেন, ধন্যবাদ। তো অঙ্কটা আমরা প্রথমে পড়ে নেই। A x square plus a square plus one into x plus হচ্ছে এ। তাহলে অঙ্কটা আমরা প্রথমে যেহেতু সমাধান করব তাই অঙ্কটা উঠে নেই। তো x square plus a square plus one into x plus a. তো অঙ্কটা আমাদের সমাধান করার জন্য তো অঙ্কটা আমাদের রিসার্চ করতে হবে, অঙ্কটা সম্পর্কে আমাদের জ্ঞান থাকা লাগবে, অঙ্কটা আমাদের ভালো করে বুঝতে হবে, তারপরে না অঙ্ক সমাধান করব। তো এখানে a x square plus a square plus one into x plus a. তো দেখো তো বন্ধুরা, আমরা এটা এক্স কি এর সাথে গুণ অবস্থায় আছে না, ঠিক আছে? যদি গুণ অবস্থায় থেকে থাকে তাহলে আমরা প্রথমে এই গুণটা করে নেই। এ এর সাথে এ স্কোয়ারের সাথে এক্স গুণ করলে এ স্কোয়ার এক্স হয়, প্লাস এখানে এই ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স এক্স স্কোয়ার এক্স এ হয়, আর প্লাস এ, ঠিক আছে? দেখো তো এই দুটো রাশি যদি আমরা চিন্তা ভাবনা করি বন্ধুরা, দেখো তো এখানেও এ এক্স আছে, এখানেও এ এক্স আছে, তাইলে আমরা কি করতে পারি, দুইটাতে একই থাকলে আমরা কমন নিতে পারি। তাহলে এ এক্স যদি কমন নেই, তাহলে এখানে দেখো তো এ এক্স কমন নিলে থাকে একটা এক্স, আর এ প্লাস আছে প্লাস দেবো, আর এখান থেকে এ এক্স কমন নিলে এখানে থাকে এ, তাই না? তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো তো এখানে এক্স প্লাস এ, এই দুইটার কি কোনো কমন নেওয়া যাচ্ছে বন্ধুরা? না। যদি কমন নেওয়া না যায় তাহলে ওয়ান কমন নিতে হবে। কি নিতে হবে? ওয়ান, এক্স প্লাস এ, ঠিক আছে? তো দেখো তো বন্ধুরা, আমরা এই এটা একটা পদ, এটা একটা পদ, ঠিক আছে? প্লাসের এপাশে একটা পদ, প্লাসের এপাশে একটা পদ, তাহলে দুইটা পদে যদি একই রাশি থাকে, একই পদ থাকে, তাহলে ওইটা কি করা যায়, কমন নেওয়া যায়। তাহলে এক্স প্লাস এ আছে, এক্স প্লাস এ দুইটাতে আছে, তাহলে একটা কমন নিলাম, আর বাকি যে সামনের দুইটা সামনে কিছু থাকে সেগুলো আমরা কি করব, আলাদাভাবে লিখব। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের নির্ণয় কাঙ্ক্ষিত অ্যান্সার। তো ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। এবার আমরা 17 নম্বর অঙ্কটা করব। 17 নম্বর অঙ্কটা করার জন্য 17 নম্বর অঙ্কটা আমরা উঠাই নেব আগে। 17 নম্বর অঙ্কটা ছিল three a square plus two a s whole square minus 22 into a square plus two a plus 40। তো আমরা অঙ্কটা প্রথমে উঠে নেই। Three into a square plus two a whole square minus 22 into a square plus two a প্লাস 40, ঠিক আছে? তো দেখো তো বন্ধুরা, এখানে দেখো তো A square plus 2 A, A square plus 2 A, একটু ভেজাল ভেজাল লাগতেছে তাই না? তো এটাকে আমরা মনে মনে অন্য কিছু ধরে নেব, মনে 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 করি A square plus 2 A এই সমান হচ্ছে কি, তোমাদের মন যা চায় ধরে নাও। আমি এ ধরলাম, কি ধরলাম? এ ধরলাম। A square plus 2 A সমান হচ্ছে এ, ঠিক আছে? আমি এ ধরলাম। দেখো তো এখন প্রদত্ত রাশিটা কি দাঁড়ায়, প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত যে রাশিটা দেওয়া থাকে সেটা রাশি তো প্রদত্ত রাশি হয়। মানে 3 আছে, 3 দিলাম। আর এই A square plus 2 A সমান কি রে, A square plus 2 A সমান কি এ, তার মানে ওইটার সমান আমরা এ স্কোয়ার বসাইতে পারি না, এ বসাবো, আর এখানে স্কোয়ার আছে তাই স্কোয়ার বসাইলাম, এখানে মাইনাস আছে মাইনাস বসাবো, 22 বসাবো। A square plus 2 A মানে কি রে, এই মানে কি, এই যে A square plus 2 A সমান কি এ প্লাস এখানে গেছে 40, 40 লিখলাম, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার দেখো তো বন্ধুরা 3a square minus 22a plus 40। এখন দেখো তো আমরা মিডল টার্ম করতে হবে। এখানে দেখো তো মিডল টার্ম কিভাবে করা যায়, মাঝেরটাকে এমনভাবে ভাঙতে হবে যেন যোগ আর বিয়োগ করলে মাঝেরটা হয় এবং গুণ আর গুণ করলে প্রথমেরটা এবং শেষেরটার গুণফলের সমান হয়। আমরা আগে দেখে নেব প্রথমেরটা শেষেরটার গুণফল কত হয়। দেখো তো 4 3 4 12 মানে 120 হয়। তাহলে মাঝেরটাকে এমনভাবে ভাঙতে হবে যেন গুণ করলে 120 হয়। তাহলে দেখো তো 10 আর গুণন 12 দাও, তাহলে কত হয় 120 হয়। তাহলে আমরা লিখবো হচ্ছে 3a square minus 12a minus 10a plus 40। দেখো তো বিষয়টা, এই 12a minus 10a তাহলে কত হলো, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে কত হয় 22a হয়। আর একটা জিনিস খেয়াল করো, 12 আর 10 গুণ করলে কত হয় 120 হয়, যা 3 এবং 40-এর গুণফলের সমান। এখন তোমরা দেখো তো বন্ধুরা, আমাদের এই দুটো রাশি, এই দুটো পদ এবং এই দুটো পদ একটু আলাদা আলাদা ভিন্ন ভিন্ন লাগতেছে। তাহলে এই দুটো পদের মধ্যে মিল পাওয়া যাচ্ছে কি কি দেখো তো, 3 পাওয়া যাচ্ছে মিল, আর পাওয়া যাচ্ছে দুইটাতে এ আছে, এ মিল পাওয়া যাচ্ছে। এখন দেখো 3a দিয়ে যদি এই 3a এ স্কোয়ারে ভাগ করি তাহলে আমরা পাই এ, আর এখানে মাইনাস মাইনাস দিলাম, এখানে প্লাস ছিল, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস হয়, মাইনাস দিলাম। এখন দেখো 3 দিয়ে 12 ভাগ করলে কত হয় 4 বেড়ায়, আর এ দিয়ে 1 ভাগ করলে তো এ কাটা যায়, ঠিক আছে 1 হয়। এখানে দেখো তো মাইনাস মাইনাস কমন নাও। এখন দেখো তো দুইটা রাশির মধ্যে মিল পাওয়া যাচ্ছে কি, দেখো তো 10 মিল পাওয়া যাচ্ছে কি, দুইটা 10 দিয়ে দুইটাকে ভাগ করা যাচ্ছে না, তো 10 মিল পাওয়া যাচ্ছে। আর 10 মিল পাওয়া গেলে এখানে থাকে কি, এখানে মাইনাস আছে, এখানে কি আছে প্লাস, মাইনাসে এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়, প্লাস দেওয়ার দরকার নাই, এখানে এ দিব। আর এখানে মাইনাস আছে, এখানে কি আছে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস। এখন 10 দিয়ে 40কে ভাগ করলে কত বেড়ায় 4 বেড়ায়, 4 বেড়ায়। এখন দেখো তো বন্ধুরা, এখানে মাইনাসের সামনে একটা পদ, মাইনাসের পরে একটা পদ, তাহলে আমরা আর দুটো পদেই দেখা যাচ্ছে a minus four, a minus four কম মিল পাওয়া গেছে, তাহলে এ মাইনাস ফোর আমরা কি নেব? কমন নেব, আর বাকি যেটা থাকে সেটা আলাদাভাবে লিখবো থ্রি এ মাইনাস টেন। ঠিক আছে, বোঝা গেছে? তো বুঝে থাকলে আলহামদুলিল্লাহ। এখন বন্ধুরা আমাদের কি অঙ্কে কি এ ছিল না এর বদলে কি ছিল? A square plus two A, তাহলে এর জায়গায় লিখবো a square plus two a, ঠিক আছে, মাইনাস ফোর মাইনাস ফোর লিখলাম, ঠিক আছে, বোঝা গেছে। আবার দেখো বন্ধুরা এখানে থ্রি ছিল, থ্রি লিখবো, আর এর মানটা কি ছিল বলো তো? A square plus two A, minus 10 ছিল, 10 লিখলাম, ঠিক আছে, বোঝা গেছে বন্ধুরা। এখন দেখো তো বন্ধুরা এই যা ছিল a square plus two a minus four যা ছিল তাই লিখলাম। এখন দেখো তো থ্রি এর সাথে কি গুণ অবস্থায় আছে না, তাহলে তিনের সাথে এ গুণ করলে থ্রি এ স্কোয়ার প্লাস তিনের সাথে ছয় গুণ তিন দুই গুণ করলে তিন দুগুণ ছয় সিক্স এ, আর এখানে মাইনাস মাইনাস তিন, আর এখানে টেন আছে, টেন লিখলাম, ঠিক আছে। তো আশা করি সবাই অঙ্কটা বুঝতে পেরেছো। তো বুঝে থাকলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে তোমরা বুঝতে পেরেছো। আর আমার এই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তোমাদের ভালোবাসায় আমি অনুপ্রাণিত হই, উৎসাহিত হই। তো আমিও তোমাদের সাথে জন্য দোয়া করি তোমরা যেন এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো। তো ধন্যবাদ।